ধনপুরের বিধায়ক বিন্দু দেবনাথ সাম্প্রতিক বিভিন্ন সরকারি ও স্বদলীয় কর্মসূচিগুলিকে ইদানিং গুরুত্ব দিয়ে কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা করছেন। এতে করে মানুষের মধ্যে জনপ্রিয়তা নিশ্চয়ই কিছুটা বৃদ্ধি পাবে, এমনটাই মানুষের মুখে মুখে আলোচনা শোনা যায়। বৃহস্পতিবার ধনপুর বিধানসভা এলাকায় উত্তর তৈবান্দালে গিয়ে সিনটেক্স বিতরণী সভায় অংশগ্রহণ করেন। এদিন ওই কর্মসূচিতে পারিপার্শ্বিক বেশ কয়েকটি এডিসি ভিলেজের সর্বমোট পঁচানব্বইটি পরিবারের কর্তা ব্যক্তিদের হাতে তুলে দেন পানীয় জল সংগ্রহের সিনটেক্স। এই বিতরণ সভায় সুবিধাবিদদের নিয়ে একটি আলোচনা সভা করেন। ওই সভাতে আলোচনা করেন বিধায়ক বিন্দু দেবনাথ। তিনি উপজাতি এলাকার পরিবারের জনগণ যেন পরিষ্কার পরিচ্ছন্ন পানীয় জল পান করা সম্ভব হয় তার গুরুত্ব দিয়েই এই কর্মসূচি এবং সিনটেক্স বিতরণ। এছাড়া এদিন কর্মসূচিতে অংশ নিয়ে আলোচনা করেন বিশিষ্ট সমাজসেবক উত্তম দাস এবং বিআরসি চেয়ারম্যান ভারমুল নোয়াতিয়া।
এর আগে আমরা তৈবান্দাল হাই স্কুল মাঠে আমরা বিতরণ করেছিলাম এবং আজকের এই পঞ্চায়েত মাঠে আমরা বিতরণ করতে যাচ্ছি পঁচানব্বইটি সিনটেক্স। আমরা আগামী দিনেও আরও সিনটেক্স বিতরণ করা হবে। আমরা আজকে আমাদের এই ফাইন্যান্সিয়াল ইয়ারে অর্থাৎ এই অর্থ বছরে আমাদের যতদূর দরা ছিলেন।
প্রত্যেকের যারা অ্যাকাউন্ট আছে, যদি না থাকে সরকার নিজে অ্যাকাউন্ট বানাইছে, মনে আছে নি? প্রধানমন্ত্রী প্রত্যেকের জন্য জনধন যোজনা অ্যাকাউন্ট জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট বানানো হয়েছে। কি লিগা? সরকার যেই টাকাটা আমার দিল্লি থেকে পাঠায় সেই টাকাটা যেন আপনি আমরা আমার মা, আমার মাসি, আমার দিদি যারাই আছেন বোনেরা প্রত্যেকে যেন তার সমান অংশীদার হয় এবং সঠিক টাকাটা যেন আপনারা পান, সেই ব্যবস্থা সরকার করছে। আজকে তারই একটা উদাহরণ আপনার সামনে এই ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি, এক একটা ট্যাঙ্কির দাম চার হাজার সাড়ে চার হাজার টাকা। এর আগেও আপনার আমার মনে আছে এই স্কুলে প্রায় একশোর মতো মায়েরা আমাদের এই সিনটেক্স দেওয়া হয়েছে।